গোবিন্দ
গোবিন্দ হলো বহুত বছর, এটা ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলে
আসলে টেস্ট আছে।
ওটা রাজা সিনার যখন আসলো আমাদের ভাগ্যকুল রাজা, তখনকার আমলের ওই দোকান একটা দোকানে আছে পুরান।
গাইস, আমরা আসছিলাম এই জায়গায় ঘোল খাওয়ার জন্য। তো প্রথমে আসছি আমাদের এখানে সবচেয়ে বিখ্যাত যে ঘোল আছে ভাগ্যকুলে, সেটা হচ্ছে গোবিন্দ দোকানের ঘোল। তো এই এই দোকানের ঘোল সম্পর্কে সময় টিভিতেও রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমাদের সেই সবচেয়ে প্রিয় ইউটিউবার যে আছে, নাম জানি কি, সালাউদ্দিন সুমন ভাইয়ের ইউটিউব চ্যানেলও একটা মনে করেন এই দোকানের গোবিন্দ দোকানের ঘোলের রিভিউ করা আছে, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই দোকানে আমরা আজকে আসার পরে ঘোল পাইলাম না, এটা হলো আমাকে একটা কি বলবো, এর জন্য আমরা দুঃখিত। তো কোনো সমস্যা নেই, এর পাশের দোকান আছে যে আনন্দ মিষ্টান্ন ভান্ডার, তো এই আমরা আনন্দ থেকে আমরা ঘোল খাওয়ার চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, আজকে খেয়ে দেখি ঘোলটা কিরকম। আজকে আমগো কপালটা কি কন, আমরা ওই দোকানের ঘোল অর্ডার দিতে দিতে ঘোল শেষ হয়ে গেছে গা।
কপাল খারাপ, কপাল খারাপ।
তো এর লিগে আমরা এর ওর ওই দোকানের পাশে আরেক দোকানে যে vaggokul sweets মিষ্টান্ন ভান্ডারে আসছি, তো আমরা এই জায়গায় থেকে খাইয়ে যাই আজকে কি করবো।
এই জায়গায় পাইছি তো, ইন্টু একটু পরে দেই না লাগে নিয়ে লই।
এখন এখন আর দেরি করা যাবে না, তাহলে এই জায়গা মিস করে আলাম।
অনেক মজা, অনেক। তুমি দেখতে আসতে।
ভাই কইতে হয় না ভাই, শুরু করো না, খাওয়ানোর জিনিস শুরু করছো।
গোবিন্দ দোকানের গুলো সেটা খারাপ না, দুটোটা মোটামুটি চলে, সমস্যা নেই।
তো গাইস, আমরা যে প্ল্যানটা করলাম, আমরা সবাই দোকান থেকে ঘোল নিয়ে আয়া পড়লাম, কারণ আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে এই যে নদীর পার। এই যে এখান থেকে যে ট্রলার বা নৌকার জন্য একটা ঘাটলা বানানো হয়েছে, এই ঘাটলা তো অন্ধকার, তো এর জন্য দেখা যাইতেছে না। এটা হলো পুরা নদী। আর ওইদিকে আপনারা দেখতে পারতেছেন পদ্মা সেতু, ওই যে দেখুন পদ্মা সেতু দেখা যাচ্ছে, একটু জুম বাড়ি দিয়ে দেখাই। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে পদ্মা সেতু। তো এইদিকে হলো যে পদ্মা সেতু, আর আমরা এখানে ভাগ্যকুলের নদীর পাড়া এসে দাঁড়াইছি।
ভাই গোলটা শেষ হয়ে যেতেছে গা,
এই পিছে হলো দোকানপাট যা আছে। তো এত সুন্দর বাতাস এই জায়গাটায়, সবারই মানে এত ভালো লাগতেছে।
ভাই গোল শেষ হয়ে যেতেছে কে।
আর নিরিবিলি নিরিবিলি কত দেখতেই তো পারতাছেন।
এখন যদি এমন হইতো এই কাপটা দিকে আমরা গোল খাইতাম।
তো আমরা এখানে
সত্যি একটা কথা কি, আজকে আমার বাসায় যেতে মন চাইতেছে না, এনে ঘুমাইতে মন চাইতেছে, এত সুন্দর ঠান্ডা বাতাস,
গাইস, আমরা আজকে বাসা থেকে যে প্ল্যান যে করে আসছি, সব প্ল্যান আমাদের সাকসেস হয়েছে। কি বলো, তার ডবলের চেয়ে ডবল হয়েছে।
তার ডবল হয়ে গেছে।
আমরা তো আইসা ভাবতে পারি না এই জায়গায় এত মজা পাবো, যে বাতাস কত।
আর আর ওই যে নিচে দেখতে পারতাছেন ওই যে বোট রাখা আছে, এই যে দেখেন এখন একটু দেখা যাইতাছে এই যে বোট রাখা নদীতে। তো আমরা নদীর পাড়ে এসে দাঁড়াচ্ছি।
যাই হোক, হেন দিকে যদি কেউ একবার ঘুরে আনতে একবার ডাইরেক্ট টুপু দিয়ে যাবো আর কিছু না।
তো এত বাতাসের মধ্যে বসে দাঁড়ায় দাঁড়ায় ঘোল খাওয়ার স্বাদ বা মজাই আলাদা। হ্যাঁ, ভালো লাগতেছে খুব।
লেবু দই যত পুরান হইব গোলটা তত ভালো হইব। লেবু আর বিশেষ করে লাগে দই, এই খাঁটি দই ছাড়া গোল হইব না।
আর দই কি নতুন নাকি পুরানটা লাগবো?
গোলটা যত পুরান হইব দইটা তত ভালো হইব, দইটা যত পুরান হইব তত ভালো হইব।
ও আচ্ছা, তাই না?
বাংলার প্রায় কি ভালো
আর গাইস দেখেন এই যে এখানে গোল তৈরি করা হয়, আর তৈরি করার পর গ্লাসে ঢালা হয়। আর এখানে ঘোল খাইতে হইলে বালা ভাগ্যকুল বালাসুর আসতে হবে, অনেক মজা। তো কাকা
এই দোকানে আনুমানিক কয় বছরের হবে এটা?
না? হ্যাঁ, এটা এটা এই দোকানটা নতুন, এটা হলো
এই দোকানটা নতুন নাকি?
নতুন
এক বছর এক মাস।
আর যে ইয়ে
গোবিন্দ
গোবিন্দ হলো বহুত বছর, ওটা ব্রিটিশ আমলের,
ব্রিটিশ আমলের।
না মানে তার পূর্বপুরুষরা এই
ওটা ব্রিটিশ আমলের, ওটা ব্রিটিশ আমলের জমিদার আমলের। ওটা রাজা সিনার যখন আসলো আমাদের ভাগ্যকুল রাজা, তখনকার আমলের ওই দোকান। একটা দোকানে আছে পুরান।